দুরবান মানতান রবীন্দ্র বাবু মানতান ভুম বাবু ও সাথে ডাক্তার বাবু ডাক্তার সুরজিত বাবু ও সাথে হে আবরেন মাঝি বাবা তাকু আর যাই সেটার কান সাম পশ্চিমবঙ্গ আদিবাসী কল্যাণ সমিতি অর্থাৎ ইউনাইটেড করমামা বল আদিবাসী অর্গানাইজেশন পাহাট সাই সাই গুনমান জাহারিং চালা তালতে কাটি মাছ থেকে আর অনেক প্রোগ্রাম মে নেন অনেক হর বোনা হতে কটি মাছ লাই সদর যত হচ্ বাড়ায় নয় আগস্ট বিশ্ব আদিবাস দিবস আগুব পালা আগুনা বিশ্ব আদিবাস আদিবাসী দিবস চদিন আমি হঠাৎম হলদা সে বহোরেম জিপি তো লি আদিবাস অনে তো উনিশশো তিরানব্বই সাথে রাষ্ট্র পুঞ্জ অর্থাৎ সম্মিলিত জাতি পুঞ্জো বলেন গোটা ধারতী জগে জাক সংস্থা মে লৈ চেকে ঊৰানব্বৈৰে যে আদি কিছু তদিব হেৰি মানে ধাৰ্তিৰে তাৰ্তিৰে তানি উতৰ গে হোৱা নুকুতিম দৰকাৰ চুৰানব্বৈৰে ধারতী রেকা সন্মিলিত জাতি পুজোকে আদিভানি স্বকৃতি কামা হল নয়ই আগস্ট প্রতী বছরকে পালা নব পালা নাইজেরিয়া পালা আফ্রিকাকে পালা সাম ট নয়ই আগস্ট বু পালা আগুনা চব পালা

তো আবু তো আলাদা রকম রোড়া এটার হর তো এটা রকম রোড়া আবু তো হর আরেকটা রোড়া চিকিত বন অলা অনকাকে আবু আদ ওনা কম মেনা তাবো না মেনখান তিহিন দিন রে নোয়া কহ

গত খ আদিম আদি কোৱা এনেদিয়ে তো আব রা রমজা বুঝে তো সংস্কৃতি বু বা সাংবিধানিক অনেক অধিকার অধিকারের কথা বড়াই আবরেন যখন ভারতবর্ষ স্বাধীন তো এন হল রাষ্ট্রপুঞ্জের যখন আবরেন প্রতিনিধি এন হল তো ভারতবর্ষ অদিবাস বানুনা কিছু ট্রাইবেল কিছু ট্রাইবেল মানে তিন গান সাড়ে সাতশো চিকার ট্রাইবেল আবু ভারতবর্ষের প্রায় পঞ্চাশ কোটি হবুর আবু হে ভারতবর্ষ পশ্চিমবঙ্গ প্রায় দশ লক্ষ আদিবাসী হে যে আদিবাসী হেঁকা আবুদার সবিধানরে সংবিধানের হক যাহা যা সাংবিধানিক রক্ষা হ্যাঁ জমি হা আবু জঙ্গল হলে জঙ্গল জমি আইদারি মধ্যে কিন্তু রেজনা কিন্তু পাট্টা বাবু দাবি অনেক বাটন নাক অনেক দাব তুদনার আবু এড়ে চবাই অনুদিনিয়ার সুপ্রিম কোর্টের আইন কাজ তিন আবু

সবাই আপেপেন কিছুদিন আগে পি ডিবি কলেজ জামা আনাম আবপি আব লাইলখানিবাস চালাতে যখন অভিযোগ অনেক বাবেন লোক তরফ সাল সতেতে যা এনল টি পি কলেজেরদিবাস ভবন বাবু তাকাইকেবদর সুরজিৎ বাবু তাকুক রবীন্দ্র বাবু তাক হল ডাটা ইসি আন হো ডাটা

এন কিন্তু পঁচিশ দিন পরে সারিয়ে আদিবাসীতার মানতান সন্ত আইন নড়হাই হোক জুমিত হলো লড়াই আর জুমিত তালতে আবা সংানিক

আপে সাথে গেল চালা হতে দাঁড়ি কখনো ফানো কখনো কখনো মনসা পুজো ও আরি রেকা আলে হল বাপলা

આદિવાસી ગીત ધન્યવાદ